সবাই তো কিছু
সেটিও আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি।
হলি এমনি তার ঠকাচ্ছি।
তো সন্ধ্যার পরে কিছু না কিছু খাইতে ইচ্ছা করে, তো আব্বা আসলো। আব্বা আবার আসার সময় সিঙ্গারা কিনে নিয়ে আসছে। গরম গরম সিঙ্গারা খাইতে ভালোই লাগে।
এক জায়গায় মনে করে আধারে নাই
ওই যে আপনার ভাইয়া নাই যে বাসায়, তাহিদ নাই, তারপরে হলো তাহিদের আব্বু নাই, আমি আর সামিরা শুধু একা, তাই মা আর আব্বা আসছে। তো আব্বা আসার সময় সিঙ্গারা নিয়ে আসছে। এই যে ছয়টা সিঙ্গারা আনছে। তো আর আব্বা হলো এই যে এইগুলা খাইতে পছন্দ করে, কি বলে এগুলা, চিপস। বাবা কি শক্ত করে ফেলবে। এই চিপসগুলো আব্বা খাইতে ভালো লাগে, তো আব্বাকে কয়টা দিই আর সিঙ্গারা খাই আমরা।
কাপড় সব ভাঙিয়ে দিয়েছিল।
ওই কটা দেয় ভাঙি পাপিয়ার কয়টা দেওয়া
জলের দেখছি না,
ওই তো পাপিয়ার কয়টা দিই বলে।
আংটির মতো হাতের ভিতরে ঢুকি যাচ্ছে।
কালকে ভাঙছে।
তো এখন হচ্ছে মা আব্বা রুমে বসে আছে, তা আমি আর মা, সামিরা, আব্বা এগুলা হলো সন্ধ্যার সময় খায় পানি খাই। মা কাপড় চোপড় ভাঁজ করতেছে। আব্বা আবার আসার সময় সিঙ্গারা আনেছে,
তোমার খাও।
ছয়টা আনেছে। আব্বার এই
না, আমি আর খাবো না এখন।
খাও, আর যে সিঙ্গারা খাও।
আর একবার খাতে খাতে সব কুরকুরি খাই দিতে।
মনে খায়।
না, আমি খাইনি তো।
না খাও, সিঙ্গারা খাইছ?
না, ওই আজকে বাজার ঘর ছয়টা কিনে দিয়েছে।
খাও একটা সিঙ্গারা খাও আর ওই চিপস খাও। লো
এদের এই উন্নাটা পরোগা।
ওই যে ওই জামার নাই
আরে না না,
কোন জামা?
ওই যে জামা বললাম না ঠিক করা লাগবে, ওই জামার না।
ও বিসমিল্লাহ, এত লোকের সামনে খাবো।
এই যে এগুলো রাখলাম আমার ভিউয়ার্সের জন্য, এগুলো রাখলাম। আর খাবার মানুষটাই তো নাই। তাহিদ তাহিদ থাকলে তো মনে হয় একটাও পাইতাম না।
যে যে খাবি সেই খানে আলাই খাও।
বিসমিল্লাহ। হুম।
খাই নাই জিলি খাইছে এগুলি মত খাই নিবি। বিসমিল্লাহ।
সন্ধ্যার পরে না কিছু একটা মানে খাইতে ইচ্ছা করে, দুপুরে খাওয়ার পরে খিদা লাগে যায়। এগুলা খায় পানি খাইলে আবার দশটা পর্যন্ত কিন্তু কিছু না খাইলেও হয়। তাই ঠিক আছে, আমরা সন্ধ্যাবেলায় নাস্তাগুলা খেয়ে নিই।
এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকে সকালবেলা রান্না করছি খিচুড়ি, এই যে খিচুড়ি রান্না করছি, আলু ভর্তা করছি আর ডিম ভাজি। সকালবেলা এসব খাবারই আমাদের ভালো লাগে।
একটু দেবো
হ্যাঁ দিয়ে দাও, একটু দিয়ে দাও, ও তো কবি নে যে আর দিও না,
না খাতেও ভীষণ খবরদার, খাওয়া বন্ধ করবি না। খাওয়া বন্ধ
আরও দাও, আর একটু দাও,
খাওয়া বন্ধ করলে শেষ।
এর আর একটু দাও। ও কয় তুমি বেশি দিয়ে না, আমি তাও দিয়ে দিই। এই যে ভর্তা দিয়ে দাও একটু, এই চামচের ভাত এরা খাওয়া হয়ে গেল।
হুম,
কেটুক ভাত খাওয়া যায় না কাউ, সেই টিফিন হতে হতে দেড়টা, দেড়টায় না একটাই হয়, একটাই টিফিন হয়।
আচ্ছা হোক, ওই একটা সময় তো খাবো।
ডিম ভাজি দিয়ে দাও, একটু ভর্তা দিয়ে দাও। হাঁস যে কি লাগাইছে, মনে হয় আমার আমার কথা শুনে আরো বেশি করতেছে, ডাকাডাকি শুরু করে।
একটু দেবো,
হ্যাঁ ভর্তা অল্পই থাক, আবার গ্যাস বাড়বি নে। ডিম ভাজি এক পিস তুলি দাও। হ্যাঁ এই যে ঢাকনা, ওর ওর হাতে দাও, ব্যাগে নিয়ে নিবি নে। এখন আমি আর মা খাবো। আব্বা তো খুব সকালে উঠে বাড়ি চলে গেছে, আব্বা এখন আর আসবে না। আসলেও দুপুরে আসতে পারে, না হলে না আসতে পারে।
আসবেই না, আমাকে চলে যাচ্ছে।
আসবি না না আজকে আর? আর মা দুপুরের পর চলে যাবে, আমার কিছু কাজ কাম আছে, ওইগুলো একটু টুকটাক আমাকে করে দিয়ে তারপরে যাবে। ওর আব্বুরাও দুপুরে চলে আসবি না, মা দুপুরের পর চলে যাবে।
কিছু না আর ভোগি না
ভাত কি নিচে ধরে লাগে?
না,
খিচুড়ি ভাত একটু কিন্তু পুরা পুরাই ভালো লাগে,
এরাম এরামই ভালো লাগে। তোর আব্বা কি করে জানো?
পুরা ভাতই খায়,
বাইন্দি কাগে ওই গুণ দাও তো আমার
পুরা ভাতই ভালো লাগে। হ্যাঁ দেখেন আমার শাশুড়ি কতগুলা কলমির শাক তুলে দিয়েছে, তার নিজের হাতে লাগানো কলমির শাক। যে সবজি লাগাবে সেই শাক সবজি সুন্দর হয়। কতগুলা শাক তুলে দিয়েছে। বাজার থেকে কিনে আনা হয়েছিল, আনার পরে খায় যে এরকম ডাল থাকে না, ওই ডাল আবার মাটিতে লাগাই দিছিল, তারপরে এত সুন্দর সুন্দর আবার শাক হয়েছে। আমার মা তো শুনি অবাক যে তোমার শাশুড়ি ভালোই পারে। হ্যাঁ দেখেন কত সুন্দর শাক। এই শাকগুলা দুপুরে রান্না করব। যাও স্কুলে যাও, ভালোভাবে লেখাপড়া করো, ভালোভাবে বাড়িতে আইসো।
এই একটা মাপ দি দাও।
মাপ দিয়ে দাও, ক্রস বেলের মাপ দিয়ে দাও। এটা আর একটা ছিল না, ওইটি দিয়ে দিলেই তো হয়।
হ্যাঁ, এই একটা কি ছিল?
ওই যে পুরাতন আলনাসা ছিল, দেখো।
আছে নাকি? ফেলাই।
বেল বেল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দেওয়া আছে, বক্রম আছে ঘরে, দিবানে কদিন।
কার আমার প্লেট?
হ্যাঁ।
তুমি কি সেলি যাও ঝিলিকার প্লেটে বইছ? আচ্ছা, আমরা খাওয়া দাওয়া করে নিই সকালবেলা। আমিও আসলাম তোমার কাছে। ওরে আল্লাহ গো, তুমি যে খেলা করেছ এদিক দিয়ে এদিক দিয়ে তো ঘামে চুল ভিজে গেছে।
আর পানি।
তো এখন হলো সন্ধ্যাবেলা, একটু বসলাম হচ্ছে গিফট দেখানোর জন্য। আর আপনারা সবাই জানতেন যে তা তাওহীদ আর তাওহীদের আব্বু গিয়েছিল আমার মামার বাড়িতে, গুন্ডার শব্দ। তো তাওহীদ আর তাওহীদের আব্বু গিয়েছিল আমার মামার বাড়িতে, ওরা লিচু নিয়ে গিয়েছিল। মামা মামি নানা, তারপরে আরও বাচ্চা কাচ্চা আছে, সবাইকে লিচু খাওয়ায় আসলো। তারপর সুইটি ভাবিরা আছে, মোর আম্মুরা আছে, সবাইকে লিচু নিয়ে যাই দিয়ে আসলো। আসলে আমাদের কিন্তু গাছ নাই, আমরা কিনেই হচ্ছে নিয়ে গেছিল ওর আব্বু, তারপরে সবাইকে খাওয়াই আসলো। যখন আবার আম হবে তখন আম দিব। ওদেরও গাছ নাই, আমাদেরও গাছ নাই, ওরাও যেরকম কিনে খায় আমরাও ওরকম কিনেই খাই। তারপরে যে ঢাকায় আপুর জন্য পাঠাইলাম, তো তাহিদকে কিছু ড্রেস দিছে, মানে গিফট দিছে। তাহিদ কি খুশি? ওরা কিন্তু আসছে দুপুরবেলা, দুপুরবেলা আসছে, সেই সময়টা আমরা সবাই ভাত খাইতেছিলাম। ওরা মানে যে গাড়িতে টিকিট কাটতেছিল সেই গাড়িটা কালকে আসছিল না, লেট ছিল অনেক, চার ঘন্টা লেট ছিল।
চারটে।
ওই তো চার এগারোটায় তোমাদের ওই ট্রেন ছিল না, সাড়ে এগারোটায় গাড়ি ছিল না, সেই গাড়ি হচ্ছে চারটার সময় আসবে, তো অনেক লেট। তারপরে হচ্ছে সেই সময় ঢাকার ট্রেন ঢুকছে, তো সেই ঢাকার ট্রেনে পরে আসছে। আসতে আসতে তাও সাড়ে তিনটা বাজছে। আমরা অনেকক্ষণ ধরে বসেছিলাম যারা আসলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তার বসে থাকার পরে খিদা লেগে গেল। আবার আমি মা আব্বা বসে ভাত খাইতে খাইতে আমাদের অর্ধেক ভাত খাওয়া হয়েছে, সেই সময় আসলো। এসে বলছে যে ঢাকার গাড়িতে না আসলে আমাদের আস্তে আস্তে রাত হয়ে যাইত। তো গাড়ি যে গাড়িতে আমরা টিকিট কাটেছিলাম রূপসায়, ওই ট্রেনটা আজকে আসি না, লেট আছে। তো যাই হোক, তাহিদের মামা মামি তাহিদকে হচ্ছে ড্রেস দিছে, তো দুইজনা মিলে দিছে। সুইটি ভাবি তো সবাই চিনেন, সুইটি ভাবি একটা গিফট দিছে, আর আমার হচ্ছে মামা তো ভাবি ভাইয়ের বউ এই যে একটা গিফট দিছে। তো কি গিফট দিছে একটু দেখায় আপনাদের। তাহিদ বলছে আম্মু তুমি দেখাবে আমাকে কেমন ড্রেস দিয়েছে দেখাবে। এই যে একটা গেঞ্জি, আসলে ছেলে মানুষের প্যান্ট গেঞ্জি নাই প্যান্ট শার্ট এটাই তো হবে, নাই পাঞ্জাবি। আর মেয়ে মানুষের কত ডিজাইনের জিনিস। এই যে একটা কেমন কালার উঠছে ওই জায়গায় ক্যামেরাতে, একটা পেস্ট কালারের গেঞ্জি দিছে, নরম কাপড়ের পেস্ট কালারের গেঞ্জি দিছে। আজ অনেক গরম, আজ অনেক বৃষ্টি হয়েছে। আর এখানে হলো এই যে জিন্সের প্যান্ট দিছে, অনেক নরম। আর দেখছেন আমার সাবাল কত বড় হয়ে গেছে, কত বড় প্যান্ট। আসলে এখন তাহিদ অনেক বড় হয়ে গেছে, আর মাশাআল্লাহ আগের থেকে এখন শরীর স্বাস্থ্য ভালো হয়ে গেছে। ওর আগের প্যান্ট গেঞ্জি তাও হয়, প্যান্ট একদম হইতে চায় না, পাঁচ ছয়টা জিন্সের প্যান্ট একদম মানে হয় না। ওইগুলো আমি কাউকে দিয়ে দিব, একদম নতুন প্যান্ট।
হয়তো।
অনেক কষ্ট হয় যে সেটা বলছি, মানে হয় ও পরে।
ও হ্যাঁ, এটা
আর এই যে বেল্ট, এই বেল্ট তো হবে না, তাহলে এমনি চামড়ার বেল্ট আছে ওইটাতেই হবে।
না,
এমনি প্যান্টের সাথে এখন বেল দেয়, এরকম ছোট মানুষের তো বাচ্চাদের এরকম বেল দেয়, এই বেলে হয় না তাহিদের।
আমি খুলবো, এটা খুলবো।
হলো তাহিদের ঈদের ঈদের ড্রেস হয়ে গেল, তাই না?
যেটা হয়ে গেছে।
হুম। আর এইটা হচ্ছে স্যান্ডেল, এটা হলো সুইটি ভাবির তরফ থেকে তাহিদকে দেয়া হয়েছে। তাহিদের অনেক পছন্দ, তাহিদ এরকম চটি স্যান্ডেল পরেই নাই, ওকে ওকে ওই যে জুতার মতো ওই স্যান্ডেলগুলা দেওয়া হয়, জুতা দেওয়া হয়, এরকম স্যান্ডেল পরেছ তাহিদ তুমি? পরেই নাই। তো তাহিদের অনেক পছন্দ। আসার পর হচ্ছে খুব খুশি। আসার পরে ব্যাগে থেকে প্রথমে আমাকে একটা খাবার বের করে দিল ট্রেনের মধ্যে, হচ্ছে পাউরুটি আর কি চিকেন ফ্রাই, ওটা কিনছিল, ওটা হচ্ছে সামিরার জন্য আনছে, বলছে এটা আপুকে দিও। আর এই দেখো আমি হচ্ছে স্যান্ডেল কিনে দিয়েছে মামি, তারপরে প্যান্ট গেঞ্জি কিনে দিয়েছে। তো আমরা সবাই দেখলাম এবং আপনাদেরও দেখালাম। কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর ছোট বাচ্চারা খুশি মানেই তার মা বাপও খুশি হয়। তো স্যান্ডেলটা অনেক সুন্দর, পছন্দ হয়েছে।
হুম।
তাহলে আমি তো এবার ঈদে না দিলেও সমস্যা নাই।
যেমন এরম এরম।
এর ভিতরে দিই বাবা এরকম আবার পারেও।
আবার দুই স্টাইলে করা যায়, এটি নামা দিলে হয়।
হুম,
ওরম
এভাবে রেখে দাও। হ্যাঁ, এটা এভাবে শপিংয়ে করে রাখে দিবা, ঈদের দিনকে পরবা। হ্যাঁ, ঈদের দিন পরে ঘুরবা আর মামিরা ফোন দিবি দেখাবা। হুম, ওর মামা মামি ওকে অনেক আদর করে, অনেক ভালোবাসে, আসতেই চায়নি, কিন্তু না আনলে তো হবে না, স্কুল আছে, যখন ছুটি হবে তখন যায়।
পাঞ্জাবি তো পাঞ্জাবি তো কিনা হয়নি। ডিসেম্বর মাসে।
হুম, তো এই তো ছিল তাওহিদের গিফট। কেমন হয়েছে অবশ্যই বলবেন কমেন্টে, তাহলে আমরা কমেন্ট করে তাহিদকে শোনাই দিব, তাহিদ অনেক খুশি হবে। আর আজকের ভিডিও এই পর্যন্তই, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।